তিন দফা বন্যা আর কারফিউয়ে বিপর্যস্ত সিলেটের পর্যটন খাত, ক্ষতি ৫০০ কোটি টাকা। চলমান পরিস্থিতিতে তৈরি পোশাক খাতে বিরূপ প্রভাব, ক্রেতাদের আস্থার সংকট। খাগড়াছড়ি পৌরবাসীর গলার কাঁটা অপরিকল্পিত উন্নয়ন, একটু বৃষ্টিতেই তলিয়ে যায় শহর। আমন্ত্রণ বেক্সন মার্ট দেশ 24-এ, আপনাদের সাথে আছে আমি খুরশেদা কাকলি। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
চলতি মৌসুমে একের পর এক ধাক্কায় বিপর্যস্ত সিলেটের পর্যটন খাত। তিন দফায় বন্যার ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতেই কারফিউয়ের মুখ থুবড়ে পড়েছে খাতটি। ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে ৫০০ কোটি টাকায়।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যে সাজানো সিলেট, যা মন কাড়ে ভ্রমণ পিপাসুদের। বর্ষা মৌসুমে এই জনপদের পর্যটন স্পটগুলোতে থাকে প্রকৃতিপ্রেমীদের আনাগোনা। তবে এবার ভরা মৌসুমেও দেখা নেই কাঙ্ক্ষিত পর্যটকের। গেল মে মাসের শেষের দিকে বন্যায় প্রায় পর্যটক শূন্য ছিল সিলেট। দুর্যোগ কাটিয়ে ব্যবসায়ীরা সুদিনের স্বপ্ন বুনলেও ফিকে হয়েছে চলমান পরিস্থিতিতে।
আমাদের হচ্ছে অনলাইনে আমরা হচ্ছে আমাদের পেজের মাধ্যমে বা এর মাধ্যমে হচ্ছে আমরা গ্রুপের মাধ্যমে আমরা পোস্ট করি, ওইখান থেকে আমাদের রেসপন্স আসে এই করে। তো যেহেতু অনলাইন নেই, সেক্ষেত্রে আমরা আমাদের গেস্টের সাথে আমাদের কোনো ধরনের কমিউনিকেশন নাই।
তো এই অবস্থায় যদি আসলে চলতে থাকে তাহলে খুব একটা সংকটপূর্ণ সময়ের ভিতর দিয়ে আমরা যাচ্ছি।
বর্ষাকালে সিলেটের পর্যটনের মূল মৌসুম, সেই মৌসুমটা যদি আমরা ধরতে না পারি তাহলে আসলে আমরা আমাদের এই ক্ষতিটা পুষিয়ে নেওয়া অনেক কষ্টকর হয়ে যাবে।
সিলেট চেম্বার অব কমার্স বলছে, এপ্রিল থেকে সেপ্টেম্বর এই ৫ মাস পর্যটন মৌসুম, কিন্তু ২ মাসের বন্যা আর কারফিউয়ে পূরণ হয়নি প্রত্যাশা। তাতে ক্ষতি অন্তত ৫০০ কোটি টাকা।
এখন বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশের, শুধু পর্যটন খাত না, এবং সব ব্যবসায়ীরাই আজকে ক্ষতিগ্রস্ত এবং আপনারা জানেন এখনও আমরা লেনদেন করতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। ব্যবসায়ীদের পাশে যেন মাননীয় প্রধানমন্ত্রী দাঁড়ান এবং ব্যবসায়ীরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটার জন্য একটা প্রণোদনা যেন উনি দেন।
এভাবে চলতে থাকলে ক্ষতির পরিমাণ আরও বড় হবে বলে মত খাত সংশ্লিষ্টদের। Desk report, channel 24।
এবার খাগড়াছড়ির পর্যটন শিল্পের খবর জানাবেন নুরসাফা মানিক।
প্রতি সপ্তাহের শুক্র শনিবার যেখানে খাগড়াছড়ির এই শাপলা চত্বরে হাজার হাজার পর্যটকদের উপস্থিতি থাকতো, সেখানে কিন্তু এখন যে একদম শুনশান নীরবতা আমরা দেখছি। এর জন্য যারা ব্যবসায়ীরা রয়েছেন পর্যটন সংশ্লিষ্ট, তারা বলছেন যেহেতু গেল গত সপ্তাহ জুড়ে কিন্তু যে ছাত্রদের যারা কোটা বিরোধী, কোটা সংস্কার দাবিতে যারা আন্দোলন করছিল ছাত্ররা, তাদের যে একটি কমপ্লিট শাটডাউন ছিল এবং তার পরবর্তী যে সহিংসতা এবং তার পরবর্তীতে কারফিউ পরিস্থিতি, এর ফলে কিন্তু দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা কিন্তু আসা বন্ধ করে দিয়েছেন। এই কারণে কিন্তু খাগড়াছড়ি এবং সাজেকের যেসব পর্যটক স্পটগুলো রয়েছে সেগুলো কিন্তু ফাঁকা পড়ে আছে এবং যারা পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা রয়েছেন তারা বলছেন তারা প্রতিদিন কিন্তু লাখ লাখ টাকার ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং তারা বলছেন এই পরিস্থিতি যদি চলমান থাকে তবে তাদের যে ব্যবসায়িক অবস্থা সেটি তারা একদম যে দেউলিয়া হয়ে যাবেন বলে তারা শঙ্কা করছেন। এবং আজকেও খাগড়াছড়ির যারা পরিবহন সংশ্লিষ্টরা রয়েছেন তাদের সাথে আমি কথা বলছি, তারা বলেছেন এখন পর্যন্ত একটি মাত্র গাড়ি সাজেকের উদ্দেশ্যে কিন্তু তারা রিজার্ভ করতে পেরেছেন, কিন্তু যেখানে অন্যান্য সময় শতাধিক গাড়ি খাগড়াছড়ি থেকে এই সময় কিন্তু খুব কর্মব্যস্ততার মধ্যে দিয়ে যারা পরিবহন শ্রমিক এবং পর্যটকরা যারা আসেন তারা কিন্তু সাজেক যাওয়ার জন্য তারা কিন্তু হুমড়ি খেয়ে পড়তেন এই স্টেশনে। তবে এখন আমি দেখতে পাচ্ছি স্টেশন পুরোপুরি ফাঁকা এবং পরিবহন সংশ্লিষ্টরা বলছেন যে তারা গেলে এক সপ্তাহ চেয়ে বেশি সময় ধরে তাদের পরিবহনের গাড়ি চাকা না করে তারাও কিন্তু বেকায়দায় রয়েছেন এবং একই অবস্থা পরিবহন সংশ্লিষ্টদের পাশাপাশি আবাসিক হোটেল এবং খাবার হোটেল সহ পর্যটন সংশ্লিষ্ট সকল ব্যবসায়ী। এই ছিল আমার কাছে খাগড়াছড়ি থেকে পর্যটন সংশ্লিষ্ট বিষয়ে খবরাখবর।
কারফিউ শিথিলের সময় আরও বাড়বে কিনা জানা যাবে আজ। গত রাতে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক শেষে এ তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বলেন, উন্নতি হচ্ছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির, তবে পুরোপুরি স্বাভাবিক হলেই কেবল তুলে নেওয়া হবে কারফিউ। সেজন্য দেশবাসীকে আরও কিছুদিন ধৈর্য ধরতে বলেন তিনি। নাহিদ ইসলাম সহ কোটা আন্দোলনের তিন সমন্বয়ককে ডিবি হেফাজতে নেয়ার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, তারা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন বলেই ডেকে নেওয়া হয়েছে, কাউকে তুলে আনা হয়নি।
আইন শৃঙ্খলার পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হচ্ছে এবং কোনো জায়গায় কোনো অস্বাভাবিক কিছু আমাদের নজরে আসেনি। তা আমরা সেই জন্যই চিন্তা করছি যে আমরা ধীরে ধীরে যে কারফিউ শিথিল করা সেটা আমরা করা যায় কিনা সেটা আজকে আমরা চিন্তা করেছি। কালকে আবার এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত নেব যে কারা তোমাকে থ্রেট দিচ্ছে তার জিজ্ঞাসাবাদের জন্যই দুই একজনকে তারকে ডেকে নেওয়া হয়েছে।
কারফিউর অষ্টম দিন আজ ধীরে ধীরে কারফিউর সময় কমায় জনজীবনে ফিরছে স্বস্তি। রাস্তায় বাড়ছে যানবাহন। এ নিয়ে আরও খবর জানাতে নারায়ণগঞ্জ থেকে সরাসরি যোগ দিচ্ছেন আহসান সাদিক।
কাকলি, যে আজকে থেকে কিন্তু সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কারফিউ শিথিলের সময় ঘোষণা করা হয়েছে এবং এই শিথিলের সময়টিতে যদি জানাই তাহলে ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা নারায়ণগঞ্জের যে লিঙ্ক রোড রয়েছে, এই লিঙ্ক রোডে কিন্তু স্বাভাবিক সময়ের মতো কিন্তু গণপরিবহন কিন্তু আমরা চলাচল করতে দেখেছি এবং সেই সাথে শহরের অন্যান্য স্থানে যে সকল বাজার রয়েছে, শপিং মল রয়েছে, এক কথায় বলা যায় যে জনজীবনে এক ধরনের স্বস্তি ফিরে এসেছে এবং ঠিক আগের চিত্রেই কিন্তু ফিরেছে যে জনজীবনের চিত্রগুলি। এবং সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা যদি জানাই তাহলে কিন্তু নারায়ণগঞ্জে এখন পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং ঢাকা নারায়ণগঞ্জের লিঙ্ক রোডে কিন্তু সকল ধরনের যেমন পুলিশ রয়েছে, বিজিবি, র্যাব এবং সেই সাথে সেনা টহল সেটি কিন্তু অব্যাহত রয়েছে যে কোনো ধরনের অপ্রীতিকর অবস্থা ঠেকানোর জন্য। আর মামলার পরিস্থিতি যদি জানাই, গত ২৪ ঘন্টা নতুন করে মামলার সংযুক্তি হয়েছে এবং সব মিলে কিন্তু এখন পর্যন্ত ২২টি মামলা হয়েছে এবং গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে ৪৩৬ জন। তো সব মিলে বলা যায় যে কারফিউ শিথিলের সময় বা কারফিউ শিথিলের সময় পরবর্তী অবস্থাতে কিন্তু আসলে স্বাভাবিক রূপেই ফিরছে নারায়ণগঞ্জের সার্বিক চিত্র। তো এই হচ্ছে আসলে নারায়ণগঞ্জ থেকে সর্বশেষ পরিস্থিতি। কাকলি।
সাদিক, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবার সুনামগঞ্জের সার্বিক পরিস্থিতির খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন এআর জুয়েল। জুয়েল।
হ্যাঁ কাকলি, সুনামগঞ্জেও কিন্তু আসলে আজকে কারফিউর অষ্টম দিনটি কিন্তু অনেকটাই শিথিল হয়েছে। কারফিউ প্রায় 12 ঘন্টা শিথিল রয়েছে। 8টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের এসে কারফিউ শিথিল রয়েছে এবং এখন পর্যন্ত সুনামগঞ্জের যে পরিস্থিতি বলি, প্রতিদিনই কিন্তু যান চলাচল বাড়ছে এবং দূরপাল্লার বাসও কিন্তু ইতিমধ্যে দিনের বেলা ছেড়ে দিচ্ছে। আমরা গতকালকেও দেখেছি সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত কারফিউ শিথিল করেছে। তারপরেও কিন্তু রাত 10টা শুক্রবার দিনও আমরা দেখেছি বিভিন্ন দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু খোলা হয়েছে এবং মানুষের যে স্বাভাবিক যে জীবনযাত্রা সেটা অনেকটা ফিরে এসেছে। যদিও ইন্টারনেট ব্রডব্যান্ড আসার পরও কিন্তু অনেকটা ধীরগতি আছে, তারপরেও কিন্তু মানুষজন তাদের জরুরি কাজ সেরে নিচ্ছেন। এখন পর্যন্ত সুনামগঞ্জে কোনো অসহিংসতা ঘটনা ঘটেনি এবং সেনাবাহিনীকে এবং পুলিশকে আমরা দেখেছি বিভিন্ন টহল দিতে। এছাড়া সুনামগঞ্জে এখন পর্যন্ত বিএনপি এবং জামায়াতের প্রায় 250 জনকে আসামি করে 5টি মামলা দায়ের হয়েছে এবং এখন পর্যন্ত 18 জনকে গ্রেফতার করেছে পুলিশ বিভিন্ন মামলায়। তবে এখন পর্যন্ত যেহেতু পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, অন্যান্য জেলার তুলনায় কিন্তু সুনামগঞ্জে প্রায় 12 ঘন্টা কারফিউ শিথিল রাখা হচ্ছে। সকাল 8টা থেকে আজকেও রাত 8টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে, যার কারণে কিন্তু ছুটির দিনেও কিন্তু আমরা ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন দোকানপাট এবং শপিং মলগুলোকে খুলতে দেখেছি কালকে রাত পর্যন্ত। আজকেও তারা বলছে যে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে এসেছে এবং মানুষের যে ভিড় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু সেই স্বাভাবিক পরিস্থিতি দিনের বেলাতে দেখা যাচ্ছে। তবে এই ছিল সুনামগঞ্জের আসলে কারফিউ শিথিলের বা কারফিউ থাকা অবস্থায় মানুষের যে স্বাভাবিক জীবনযাত্রা সেটি কিন্তু এখনো স্বাভাবিক আছে। কাকলি।
জুয়েল, আপনাকে ধন্যবাদ। দর্শক, দেশের সার্বিক পরিস্থিতি জানাচ্ছিলেন বিভিন্ন জেলা থেকে আমাদের সহকর্মীরা।
সহিংসতার জেরে প্রায় ৫ দিন চাকা ঘোরেনি দেশের প্রধান রপ্তানি খাত তৈরি পোশাকের। ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় বহির্বিশ্বে ক্রেতাদের সাথেও যোগাযোগ ছিল বিচ্ছিন্ন, যার জেরে চট্টগ্রাম অঞ্চলেই এ খাতে ক্ষতি প্রায় ৪,২০০ কোটি টাকা। সে সাথে সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ক্রেতাদের আস্থার সংকট। ফখরুল ইসলামের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে শাটডাউন আর সহিংসতার জেরে সাধারণ ছুটি এবং ইন্টারনেট বন্ধে নাজুক অবস্থা তৈরি হয় পোশাক শিল্পে, যার বড় শিকার চট্টগ্রামের প্রায় ৫০০ কারখানা। বিজিএমইএ এবং বিকেএমইএর প্রাথমিক হিসাব অনুসারে চট্টগ্রাম অঞ্চলে ক্ষতির পরিমাণ প্রায় ৪,২০০ কোটি টাকা। এর মধ্যে রপ্তানি ক্ষতি প্রায় ১২০০ কোটি, বেতন বাবদ ২০০ কোটি আর অ্যাক্সেসরিজ ক্ষতি প্রায় ৫০০ কোটি টাকা। উদ্যোক্তারা বলছেন, কাঁচামাল খালাস থেকে জাহাজীকরণ পর্যন্ত পুরো প্রক্রিয়াতেই বড় ধরনের ছেদ পড়েছে। এতে ভৌত এবং আর্থিক দুইভাবেই বেড়েছে ক্ষতি।
যে প্রবলেমটাতে আছি সেটা হচ্ছে আমরা 4 দিনের প্রোডাকশন বন্ধ এবং আমাদের নতুন যে অর্ডারগুলো হওয়ার কথা সেগুলো আছে কি না সেটাও জানি না, এবং আমাদের যে প্রোডাকশন এবং শিপমেন্ট যেটা ছিল সেটা কি পরিমাণ বায়ার এখন অ্যাকসেপ্ট করতেছে বা যেগুলো করতে পারে নাই সেটা এখনো পর্যন্ত আমরা জানি না।
অপূরণীয় অদৃশ্য ক্ষতির ক্ষতচিহ্নও ফুটে উঠেছে ইন্টারনেট চালুর পর থেকে। ব্যবসায়ীরা বলছেন, আন্তর্জাতিক অঙ্গনে সহিংসতার চিত্র ফলাও করে প্রকাশ হওয়ায় বাংলাদেশকে নিয়ে আস্থার সংকটে ভুগছে ক্রেতারা।
একটা নেগেটিভ ইম্প্যাক্ট কাস্টমারদের মধ্যে পড়েছে যে হঠাৎ করে 5-7 দিন কমিউনিকেশন অফ। ফিউচারে আমাদেরকে অর্ডার দিতে গেলে যদি এই ধরনের আবার কোনো কিছু হয় বা যে কেওসটা হয়েছে এটা কতদিন লাস্ট করবে, এটা নিয়েও এখনো শঙ্কা রয়ে গেছে ওদের মধ্যে।
এখন ঘুরে দাঁড়াতে সরকারের বহুমুখী উদ্যোগ চান রপ্তানিকারকরা।
বাংলাদেশ সম্পর্কে যে একটা ভুল ধারণা ওদের মধ্যে তৈরি হয়েছে, ওইটাকে মিটিগেট করার জন্য আমরা এখন কাজ করতেছি।
যে গুডসগুলো আমরা শিপমেন্ট করতে পারি না এগুলো অতি দ্রুত যাতে আমরা শিপমেন্ট করতে পারি সেই জন্য আমরা এনবিআর সব এজেন্সি এবং চট্টগ্রাম বন্দরের আমরা সহযোগিতা চাই। ব্যাংক ইন্টারেস্ট, পোর্টের ড্যামারেজ চার্জ, শিপিং লাইনের কন্টেইনার ওভার চার্জ, এগুলো আমাদেরকে বন্ধ করতে।
দেশে মোট তৈরি পোশাক রপ্তানির কম বেশি ২০% যোগান দেয় Chattogram. Fakhrul Islam, Channel 24, Chattogram.